ব্যারিস্টার হাসান, সাম্প্রতিক একটি প্রতিবেদন দেখা গিয়েছে যে একটি কাপলের জেল হয়েছে কারণ তারা বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে খেয়ে বিল না দিয়ে পালিয়ে যেত।
ওয়ালাইকুম আসসালাম।
এই সম্পর্কে যদি আপনি আমাদেরকে বিস্তারিত জানাতেন।
হ্যাঁ, এটা ধরনের একটি ইন্টারেস্টিং নিউজ আমরা দেখেছি যে একটি কাপল তারা বিভিন্ন রেস্টুরেন্টে যে তারা খাওয়া দাওয়া করতো এবং খাওয়া দাওয়া করে তারা বিল না দিয়ে তারা চলে যেত এবং পরবর্তীতে তারা এই ব্যাপারে ভাইরাল হয় এবং ভাইরাল হওয়ার পরে তারাদের বিরুদ্ধে অ্যারেস্ট হয় এবং তাদের বিরুদ্ধে চার্জশিট হয়। চার্জশিট হওয়ার পরে ট্রায়ালে তাদের কনভিকশন হয়ে যায় এবং এবং তাদের ফাইনও হয়েছে। তো এই যে কাপলের কথা আমরা বলছি, যারা মূলত ডাইন অ্যান্ড ড্যাশ করতো এবং তারা ফাইভ রেস্টুরেন্টে তারা গিয়েছে, যাওয়ার পরে তাদের যে চিলড্রেন আছে তাদেরকে সঙ্গে নিয়ে গেছে। যাওয়ার পরে যখন বিল দেওয়ার প্রশ্ন এসেছে, সেটা প্রায় more than one thousand pound, সেটা তারা না দিয়ে তারা সেখান থেকে পালিয়ে গেছে এবং তাদের পরবর্তীতে এই জেল হয়ে গেছে। তো সিসিটিভিতে এই যে এটা ধরা পড়ে এবং যে কাপল, সেই কাপলের একজনের নাম হচ্ছে বার্নার্ড ম্যাকডন ফোরটি ওয়ান এবং তার যে ওয়াইফ অ্যান ম্যাকডোনা থার্টি নাইন, তারা এই বিভিন্ন সোয়ানসির বিভিন্ন রেস্টুরেন্টে তারা গিয়েছে। যাওয়ার পরে তারা সেখানে মিল তারা খেয়েছে, খাওয়ার পরে তারা পয়সা দিতে ব্যর্থ হয়েছে এবং সেখান থেকে তারা চলে যায় এবং পরবর্তীতে তাদেরকে বিরুদ্ধে চার্জশিট হয়ে তাদেরকে ট্রায়াল হয়ে এবং তাদের কনভিকশন হয়েছে। এই কাপল যারা, তারা মূলত স্যান্ডফিল্ডস পোর্ট ট্যালবট এরিয়া থেকে এবং তারা প্লিডেড গিলটি এবং এই গিলটি তারা প্লিড করেছে এবং সেটা তারা রেস্টুরেন্টে পে করতে তারা ব্যর্থ হয়েছে বিল এবং তারা এটা বিভিন্ন সময় করেছে। সেটা আগস্ট টোয়েন্টি টোয়েন্টি থ্রি থেকে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর পর্যন্ত এই ধরনের বিল না দিয়ে তারা খেয়ে চলে গেছে এবং এটার পরিপ্রেক্ষিতে সোয়ানসি ম্যাজিস্ট্রেট কোর্টে আর্লিয়ার this month, এই মাস এই মাসের প্রথম দিকে এই এটা তাদের বিরুদ্ধে এই কনভিকশনটা হয়। তো এক্ষেত্রে অ্যান যে সে এটা অ্যাডমিট সে অ্যাডমিট করে যে সে বিভিন্ন সুপার দুইটা সুপার মার্কেটে সে মূলত চুরির সঙ্গে জড়িত ছিল এবং সে পুলিশ যখন তাকে অ্যারেস্ট করতে যায়, সে সেটা অবস্ট্রাক্টিং করেছিল, রেজিস্টিং করেছিল এবং তার জেল হয়েছে টুয়েলভ মান্থস ইন প্রিজন। আর তার হাজব্যান্ড যে, তাকে এইট মান্থের প্রিজন সেন্টেন্স দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে যে তারা অবশ্যই হাফ দেয়ার সেন্টেন্স তাদেরকে সার্ভ করতে হবে এবং তারা টোটাল দুই হাজার two thousand one hundred eighty five pound seventy pence তারা তাদেরকে কম্পেনসেশন দিতে হবে এবং one thousand one hundred sixty eight pound তাদের যে আনপেড যে রেস্টুরেন্ট বিল এবং one thousand seventeen pound for item stolen from shop, এগুলো তাদেরকে তাদেরকে দিতে হবে। তো সোয়ানসি ক্রাউন কোর্ট এই এই যে তারা কতবার যে এই ধরনের অকারেন্স করেছে, সে কারণে তো ব্যাপারে এটা হিয়ারিং হয় এবং হিয়ারিং হওয়ার পরে তারা এইভাবে কিন্তু কনভিক্টেড হয়ে গেছে। তো এ ব্যাপারে যারা অনার ছিল তাদের সঙ্গে আলাপ আলোচনা করে জানা যায় যে তারা এটা কন্টিনিউয়াসলি করে যাচ্ছিল এই ধরনের ক্রাইম। এবং অনার একজন অনার বলছে যে এই ফ্যামিলি তাদের রেস্টুরেন্টে যায়, যাওয়ার পরে টি বন স্টিক্স এবং ডাবল পুডিং পোর্শন তারা এগুলো অর্ডার দেয় এবং এগুলো খাওয়া দাওয়া করে এবং তারা চলে যায় উইদাউট পেইং এবং সেটার বিল ছিল three hundred twenty nine pound শুধু একবারেই। তো এটা একটি এক্সেপশনাল একটা কনভিকশন আমি বলবো। এবং এছাড়াও তাদের যে দুইবার যে তারা চুরি করেছে ভদ্রমহিলা এবং টমি হিলফিগার থেকে, এবং সেখানে সে নিয়ারলি ফাইভ হান্ড্রেড পাউন্ড সে এই কিছু ক্লথ সেটা তার যে জ্যাকেট ছিল সেই জ্যাকেটের ভিতরে সে লুকিয়ে নিয়ে বেরোনোর সময় সে মূলত ধরা পড়েছিল। তো এ সংক্রান্ত ব্যাপারে এই নিউজে অনেক কিছুই বলেছে। তো ইন জিস্টে আমি যেটা বলবো যে একজন কাপল তারা সোয়ানসির গ্রেটার সোয়ানসির এলাকায় এবং সোয়ানসি ম্যাজিস্ট্রেট কোর্টে তাদের সাজা হয়ে গেছে। তারা বিভিন্ন রেস্টুরেন্টে তারা খাওয়া দাওয়া করতো এবং কর খাওয়ার পরে তারা বলতো যে আমাদের কাছে ক্যাশ নাই, আমি ক্যাশ তুলতে যাচ্ছি, এবং তাদের বাচ্চাকেও কিন্তু তারা ইউজ করতো। তারা বাচ্চাদেরকে ওইখানে রেখে তারা চলে যেত বাইরে, যে তারা আর ফিরে আসতো না। পরবর্তীতে দেখা যেত যে তারা আর পে করতো না। তো এই বিষয়টি মূলত ভাইরাল হয়ে যায় এবং সিসিটিভির মাধ্যমে এটা প্রমাণিত হয়ে যায় এবং সেই কারণে তাদের যে ভদ্রমহিলা তার টুয়েলভ মান্থের প্রিজন সেন্টেন্স এবং যে ভদ্রলোক তার এইট মান্থের, এবং সেক্ষেত্রে যে তাদের টোটাল একটি কম্পেনসেশন এবং আনপেড রেস্টুরেন্ট বিল এবং স্টোলেন যে গুডস নিয়েছিল তার জন্য তাদেরকে পে করা লেগেছে। ধন্যবাদ।